সময় দ্বিতীয় পর্যায়ে দ্বিতীয় দফায় ভোট, হ্যাঁ, কয়েক জেলার এই বুথে মানে স্কুলে, তুলাশিখর স্কুলে আপনি ভোট দিতে আইছেন, কি প্রতিক্রিয়া ভোট দিয়েছেন আপনার?
প্রতিক্রিয়াটা হচ্ছে মানুষ স্বতঃস্ফূর্তভাবে নেমেছে ভোট দেওয়ার জন্য। সকাল 6টা থেকেই লাইনে দাঁড়িয়ে মানুষ ভোটের জন্য অপেক্ষা করেছে এবং এখন তো ভোট দিয়েছে। আমি অন্তত 15টা পুলিং বুথ পরিদর্শন করলাম। বুথে পরিদর্শন করিনি, বুথের বাইরে কর্মীরা যেখানে বসেছিল সেখানে গেলাম, খবর নিয়েছি 60-70% ভোট আশারামবাড়ি কেন্দ্রে এই 15টার মধ্যে হয়ে গেছে। তো আমার মনে হচ্ছে অন্য জায়গায় হবে এবং percentage of vote এটা অনেক বেশি মাত্রায় যাবে বলে আমি মনে করছি। বিধানসভার চাইতেও মানুষ আরও স্বতঃস্ফূর্তভাবে উৎসাহী হয়ে ভোট দিতে আসছে। Thank you.
Step into the realm of Assam Downtown University, where we encourage success, experience the pinnacle of academic excellence, and live your best days.